উদ্বোধন হলো বিধাননগর মেলা উৎসবের শীতের মরশুমে শুরু হয়ে গেল বিধাননগর মেলা উৎসব মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ সল্টশ্রেকের করুণাময়ী বইমেলা উপস্থিত ছিলেন বিধাননগর মেয়র কৃষ্ণ চক্রবর্তী ছাড়াও রাজ্যের মন্ত্রী শুভমদেব চট্টোপাধ্যায় অরূপ বিশ্বাস ব্রাত্য বসু সুজিত বসু বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ রাজারহাটের নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় অদিতি মন্সি প্রমুখ জানা গেছে উদ্বোধন থেকে ছয় জানুয়ারি পর্যন্ত মেলা চলবে সেখানে দেশ বিদেশ সহ এবারের বিধাননগর মেলায় ছোট বড় মিলিয়ে পাঁচশোটির উপর স্তর থাকছে মেলাকে কেন্দ্র করে রোজই থাকছে নাচ গান সহ নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানও আমি এইটুকু বলতে পারি মেলার আমরা সবাই মিলে গাছে জল দিয়ে উদ্বোধন করলাম মেলার আমি দেখতে পেলাম মেয়র ডেপুটি মেয়র সহ সমস্ত পৌর প্রতিনিধিরা রয়েছেন অঞ্চলের বিধায়ক আহ সুজিত বসু রয়েছেন মাননীয় মন্ত্রী থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় বাত্ত বসু থেকে শুরু করে চিফ নির্মল ঘোষ সবাই রয়েছেন আমরা সবাই এখানে একসঙ্গে রয়েছি মেলা মানে সবাইকে এক করে আমি সবার কাছে আহ্বান করুন অসুন এক হয়ে সবাই মিলে শুধু বিধাননগর নয় বাংলারও উন্নয়ন করি